শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে আটটা তিরিশ আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। বাড়িতে কেউ নেই, বাবার সঙ্গে মাও বেরিয়ে গেছে। বাবা গেছে দোকান আর মা গেছে বিড়ির কাজ আনতে। এতদিন ধরে মায়ের শরীর খারাপ ছিল তাই করতে পারিনি কাজ, আর মোটামুটি এখন শরীরটা ঠিক আছে তাই মায়ের বাবার সঙ্গে মাও বেরিয়ে গেছে। আর মেয়ে তো আজকে পরীক্ষা রয়েছে, ওর আজকে ইংরেজি পরীক্ষা রয়েছে, ও স্কুলে চলে গেছে পরীক্ষা দিতে। আর এদিকে তোমাদের দাদাভাই এই সুযোগে দেখো ঘুমোচ্ছে। আর গতকাল রাতে মেয়ে হচ্ছে বিছানায় হিসু করেছে, ভয় পেয়ে করেছে নাকি স্বপ্ন দেখে করেছে বুঝতে পারছি না। এটার জন্য এবারে গেলে ডাক্তার দেখাবো, আমি নিজেকেও দেখাবো আর মেয়েকেও দেখাবো। তো এই জন্য রাত্রেবেলা ঘুম থেকে উঠে কোনো রকম করে বেডশিটটা টেনে ফেলে দিয়ে যেটা গায়ে দিতাম লাল বেডশিটটা পেতে দিয়েছি। ভাগ্যিস আমি বেঁচে গেছি, কেন বলো তো? এই যে দেখো নিচে পেপার দিয়ে রেখেছি, পেপারটা দিয়ে রেখেছি বলে আমার গদি তারপরে যত জিনিসপত্র মেলা ছিল আমি রক্ষা পেয়ে গেছি আর বেঁচে গেছি। নাহলে কতগুলো জিনিস আমাকে ধুতে হতো। এখন শুধুমাত্র খালি বেডশিটটাই ধুতে হবে, আর যেই লাল বেডশিটটা এখন পেতেছি এটাও ধুতে হবে। এটা এখন ধোবো না। আর সকাল থেকে আজকে যদিও আকাশটা পরিষ্কার ছিল, এখন দেখছি পুরো অন্ধকার করে রেখেছে, মনে হয় বৃষ্টি হবে যখন তখন। যদি দুটো একসঙ্গে ধুয়ে দিই তাহলে কী পাতবো? নতুন একটা রয়েছে, এই মেয়ের ভয়েই পাততে পারি না। কেন বলো তো? ওর তো কখন কী হয় বলা মুশকিল, এই জন্যই পাতিনি। তো এটা এখন পাতা থাকবে, সাদাটা আজকে ধুয়ে দেবো, সে বৃষ্টি হোক যাই হোক। এখনও কোনো কাজ হয়নি, সকালে শুধু টুকটাক বাসি কাজকর্ম হয়েছে, আর কোনো কাজ হয়নি। ব্রাশও করিনি, স্নানও করিনি, পুজোও হয়নি, তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠেনি। এতক্ষণ ধরে হচ্ছে ভিডিও এডিট করছিলাম, কালকে ভিডিওতে ভয়েস দেওয়া হয়নি, কিছুটা দিয়েছিলাম কিছুটা দেইনি, অনেক রাত হয়ে গেছিলো, আমাকে কিছুতেই দিতে দিল না, এই জন্য ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা উঠে হচ্ছে ভয়েস দিয়েছি, এখন মোটামুটি শেষ। এবার হচ্ছে ব্রাশ করব, স্নান করব, তারপর যে এতগুলো জিনিসপত্র সব সাবান দেব, তারপরে পুজো করবো, তারপর তো আরও সংসারে কাজকর্ম রয়েছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
আচ্ছা তোমরাই বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে বিছানার অবস্থা দেখতে কার এইরকম ভালো লাগে? এত এলোমেলো হয়ে পড়ে থাকে, আর এই কাজটা করতে আমার সবথেকে বেশি বিরক্ত লাগে। একদিন নয় জানো তো, আমাকে প্রত্যেক দিন এমনটা করতে হয়, এই জন্য না ভালো লাগে না গো। আগে জানো তো আমার মেয়ের কিন্তু এমনটা হতো না, ইদানিং দেখছি কয়েকদিন ধরে এইরকম হচ্ছে, মানে একদিন দুদিন ছাড়া ছাড়া এইরকম বিছানাতে হিসু করছে। কেন হচ্ছে সেটাই ধরতে পারছি না। তোমাদের দাদাভাইকে বলেছি, তোমাদের দাদাভাই বলেছে এবারে যখন আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে তখন ওকেও ডাক্তার দেখানো হবে। আসলে কি বলো তো, এই বৃষ্টির মধ্যে নিজেদের জামা কাপড় ঠিকঠাক করে শুকনো হচ্ছে না, তার মধ্যে যদি ও প্রত্যেক দিন এইভাবে হিসু করতে থাকে তাহলে আমি জামা কাপড়গুলো কী করে শুকনো করবো বলো দেখি। গরমকালে হলে বা রোদের সময় হলে কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, দেখো আমার বিছানাটা মোটামুটি ঠিক করা হয়ে গেছে। আর এখন দেখো ঘরটাকে কত ভালো লাগছে। তাও আমি রক্ষা পেয়ে গেছি, কেন বলো তো, নিচে পেপারটা দেওয়া আছে বলে।
তো যাই হোক বন্ধুরা, বিছানাপত্র ঠিক করে ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর জানো তো আজকে তো মা বাড়িতে নেই, তাই সকালবেলাটা একটুখানি আলসেমি ধরে গেছিলো। আলসেমি বলতে তেমন কিছুই নয়, সকালবেলা একটুখানি ফোনটা নিয়ে ফোনের মধ্যে কাজগুলো সারছিলাম। কালকে তো ভয়েস দেওয়া হয়নি, ভয়েসটা দেওয়া কমপ্লিট করলাম। তারপর টুকটাক পোস্ট ছিল সেগুলো সারলাম, তারপর জামা কাপড় নিয়ে বেরালাম। এবার হচ্ছে সাবান দেবো। আর আজকে ওয়েদারটা শুধু একটাবার দেখো, আজকে কিন্তু ওয়েদার দেখে মোটেও আমি জামা কাপড়ে সাবান দেবো না, কারণ আজকে ওয়েদার ভালো হোক বা খারাপ, রোদ বেরাক বা তীব্র জোরে বৃষ্টি হোক, আমাকে আমার কাজ আজকে করতেই হবে, কিছু করার নেই। না শুকনো হলেও আমাকে এগুলো আজকে ধুয়ে দিতেই হবে। এই জন্য দেখো যেখানে যা ছিল সব কিন্তু বার করে নিয়ে এসেছি, শুকনো হোক না হোক সে পরে দেখা যাবে। আর দেখো শেষমেশ কিন্তু বালতিতে কিছুতেই ধরছে না, মানে এত জিনিস বেড়ে গেছে। আর জানো তো বড় গামলাটা ছিল, ওটাতে করলে বেশ ভালো হতো, মানে জিনিসপত্রগুলো ভেজাতেও সুবিধে হতো আর আমার কাচতেও সুবিধে হতো। কিন্তু কি হয়েছে জানো, ওই বড় গামলাতে করে তোমাদের দাদাভাই হচ্ছে সেদিনকে যে কলা কাঁধি কেটেছিল, সেই কলাগুলো সুন্দর করে ছাড়িয়ে ওই গামলাতে রাখা হয়েছে। কেন বলো তো, ওখানে রাখলে না আলো বাতাস পাবে, তারপরে একটা একটা করে পাকবে। আর একসঙ্গে যদি সব কটা কলা পেকে যায় তাহলে তো খেতেও সমস্যা হবে, তাই না? একসঙ্গে এতগুলো কলা খাবো কী করে? ওই জন্য ওখানে ওইভাবে কলাটা রাখা হয়েছে। আর তাই গামলাতে আমি সাবান দিতে পারলাম না, আর তাই বালতিতে এখন আমাকে সাবান দিতে হচ্ছে। আর দেখো না, বালতিতে সাবান দিতে গিয়ে নিজে বালতির সঙ্গে উল্টে পড়ে যাচ্ছি, মানে এইটুকু বালতিতে গিয়ে আর এত জিনিস ধরে বলো দেখি। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমার মেয়ে আবার জানো তো সাইকেলের চাবি হারিয়ে ওখানটায় দাঁড়িয়ে রয়েছে। একটু আগে আমার ভাসুরের ছেলে এসেছিলো, এসে বলছে কাকিমা সাইকেলের চাবি দাও, ওই চাবিটা হারিয়ে দিয়েছে, দিয়ে ও চুপ করে ওখানটায় দাঁড়িয়ে আছে আর আমাকে চাবি নিয়ে যেতে বলেছে। ওই জন্য ওর হাতে চাবি দিয়ে ওকে পাঠালাম। আর ও কি করেছে বলো তো, উল্টো রাস্তা দিয়ে বাড়ি চলে এসছে। মানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, যখন দেখেছে ও শুভ দাদা যায়নি তখন ও হেঁটে হেঁটে উল্টো রাস্তা দিয়ে চলে এসেছে। আর ও তার এদিক দিয়ে গিয়ে দেখতে পায়নি, তারপরে ও তার বাড়ি চলে এসেছে। মানে দুজনে একসঙ্গেই বাড়ি ঢুকেছে, ও আগে আগে আর ও পিছে পিছে। আচ্ছা তোমরা কি কেউ দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে যে? দেখো কি অবস্থা মেঘের, মানে জামা কাপড় কাচছি তাতেই বৃষ্টি পড়ছে। জামা কাপড় কাচতে কাচতে অর্ধেক তো ভিজেই গেছি, তারপরে বৃষ্টিতে ভিজে ভিজে জামা কাপড় কাচলাম। আর এখন ভিজে যখন গেছি আর বৃষ্টিতে ভিজে স্নানটাও সেরে নিচ্ছি। আর বৃষ্টিতে ভিজে স্নান করতে না একদম সেই লেভেলের মজা লাগছে জানো তো। আর এই সময় একটা গানের কথা না ভীষণ মনে পড়ছে, গাইবো কি না থাক গাইবো না, তোমরা কে কী ভাববে, চলো পরে একদিন গিয়ে শোনাবো। স্নান সেরে সেই কতক্ষণ ধরে বসে রয়েছি, কিছুতেই বৃষ্টিটা থামছে না। তারপরে বৃষ্টিটা যাই একটু থেমেছে, সঙ্গে সঙ্গে ফুলের ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়েছি ফুল তুলতে। এখনও পর্যন্ত দেখো গাছে কত জল রয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে, তবে হালকা একদম ফোঁটা ফোঁটা, যেটা না হবার মতো। সেই অবস্থাতেই কিন্তু আমি ফুল তুলে নিচ্ছি। কারণ কি বলতো, এর থেকে যদি বেশি তৈরি করি তাহলে আমার পুজো করতেই একটা বেজে যাবে। এই জন্য যেটুকু বৃষ্টি পড়ছে সেটুকুই পড়ুক, আমি ওইভাবেই ফুল তুলে পুজো সেরে নেব। অনেকটা বেলা হয়ে গেছে এমনিতেই, মানে ওই ভয়েস দিতে গিয়েই আমার নটা বেজে গেছিলো। তারপরে সংসারে কাজকর্ম এটা ওটা করে স্নান করে যখন আসি তখন এগারোটা বেজে গেছে। তারপরে তো আমার খাওয়া দাওয়া রয়েইছে, যদি পুজো করতে আমার বারোটা বেজে যায় তাহলে খাবো কখন আর রান্না করবো কখন। তো যাই হোক চলো, গাছে কিন্তু তেমন একটা ফুল ফুটছিল না, যে কটা ফুটেছে সেগুলো তুলে নিয়েছি।
পুজো টুজো সেরে খাওয়া দাওয়া করলাম, এখন হচ্ছে যাব রান্না করতে। আর এখন জানো তো অনেকটা দেরি হয়ে গেছে, বারোটা মতো বেজে গেছে। আর দেখো না দরজার মধ্যে হাত ঢুকে আমার হাতটা কেমন করে ফুলে গেছে। এই জন্য হচ্ছে তোমাদের দাদাভাইকে ডেকেছিলাম, বলছি একটুখানি সবজি কেটে দিতে, কারণ হাতটা এমনভাবে ফুলে গেছে মানে আমি বটি ধরতে পারছি না। তারপর হচ্ছে ওকে যা ডেকেছি ও বটি বার করেছে, ছুরি বার করেছে, দেখে শুনে আমি নিজেই তারপরে লেগে পড়েছি সবজি কাটতে। আর এখন দেখো ওকে ওইদিকে রান্নাঘরে বসে এসেছি, বলছি তুমি একটুখানি রান্না করো, আমি ব্লগটা আগে শুরু করি। তো এই জন্য আসলাম। আর মেয়ে আজকে স্কুলে আসার সময় চাবি হারিয়ে দিয়েছে, হেঁটে হেঁটে বাড়ি এসছে। তারপরে আবার ঘর থেকে চাবি নিয়ে তোমাদের দাদাভাই সাইকেল নিয়ে এসছে। আর সকাল থেকে ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করেছি, তার উপর আবার বৃষ্টিতে ভিজে স্নান করেছি। মা বাবা এখনও আসেনি, এবার চলে আসবে, সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো চলো এবার রান্নাঘরে যাই, তোমাদের দাদাভাই কী করছে আগে দেখি। এই যে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে রান্না করছে, মেয়ের জন্য হচ্ছে ডাল, ওটাই এখন সে রান্না করছে। আর ওদিকে ভাত হয়ে গেছে, আর ডিমের ঝোল হবে, মেয়ে ডিম খায় না বলে ওর জন্য একটুখানি ডাল করা হয়েছে। আর এখানে কুকারে হচ্ছে গ্যাসে ডিম সিদ্ধ করে নিয়েছে। আর এই ডিমটার অবস্থা দেখো কি হয়েছে, এই ভাঙাটা আমি খাবো আর কি। আর মেয়ে হচ্ছে সেদ্ধ ডিম খায় না বলে ওর জন্য ভাজা হচ্ছে, ডিমের ঝোল, ডিমের ভাজা। আর ওদিকে রয়েছে উচ্ছে, উচ্ছে ভাজা হবে। আর এখানে রয়েছে কি দেখি, ও এখানে রয়েছে চিচিঙ্গা আলু দিয়ে তরকারি, আর কিছু না, এই তো টুকটাক রান্না। আর ওদিকে ভাতও কিন্তু হয়ে গেছে, এবার ওটা দিয়ে দাও। হাতটা ব্যথা বলে ওকে ডেকে নিয়ে এসেছি, বলছি চলো একটুখানি রান্নাটা করে দেবে। ও ছুরি বার করা আর ইয়ে বার করা দেখে বলছি যা তোমাকে করতে হবে না, তুমি চলে যাও। দেখো পেঁয়াজ দিছে, এই যে পেঁয়াজ গা বার করিয়া সব ফেলাইছে।
তা তুই পেঁয়াজ দিছিল।
ও তো দিছে, ও কে দিছে?
এত মোটা।
শুভ বিকেল বন্ধুরা, ফিরে আসলাম একদম বিকেলবেলা। আর দেখো সারাদিন ধরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর আমাদের পুকুরের অবস্থাটা দেখো, একবার জল কমছে আর একবার বাড়ছে, আর মানে কমার কোনো চান্স নেই, এবার শুধু বাড়বে। সারাদিন এই বৃষ্টির ওয়েদারে না একদম ভালো লাগেনি। আর এখন বাজে কটা বলো তো, পাঁচটা এক। আর ওদিকে কিন্তু এই যে দেখো আমার সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম এখনও ওগুলো তেমনভাবেই রয়েছে, মানে মিলতে পারিনি, এগুলোর কোনো গতি করতে পারিনি। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে বাজার।
ওর হাতে বাজারের ব্যাগ দিয়ে দিয়েছি, ওই যে ব্যাগ দিয়ে দিয়েছি। আজকে বৃষ্টি হচ্ছে অনেক দিন ধরে না, সেই মেয়ের জন্মদিন থেকে চাল কেনা হয়ে রয়েছে ফ্রাইড রাইসের, তো অনেক দিন ধরে হয়নি বলে আজকে এখন সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, ইচ্ছে হয়েছে একটুখানি বিরিয়ানি খাওয়ার। এই জন্য তোমাদের দাদাভাইকে ব্যাগ দিয়ে দিয়েছি, ও চলে যাচ্ছে বাজার। ও আবার বাজার করে রেখে নাকি দোকান যাবে। ও এখন বেরিয়ে যাচ্ছে আর আমরা মা মেয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি। এখন মোটামুটি একটুখানি বৃষ্টিটা কমেছে, বাবা যখন দোকান যায় তখন কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছিলো। আর ওই যে দূরে দেখো মা বসে রয়েছে, মা, বড় মা, কাকিমা সবাই ওখানে বসে বসে কথা বলছে আর যে যার কাজ করছে। আর তোমাদের দাদাভাই ওই যে চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এবার হচ্ছে ঘরের কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। যদি সত্যি সত্যি ও বাজার করে নিয়ে আসে তাহলে তো রাত্রে বিরিয়ানি হচ্ছে, তখন আমি অনেকটা ব্যস্ত হয়ে পড়বো, তখন আর কোনো কাজ হবে না। ও আসার আগে আমি ঝটপট করে কাজগুলো সেরে নিই।
মানে সন্ধ্যের দিক করে বেরিয়ে গেছিলো বাজার করতে, তখনও ঠিকঠাক করে সন্ধে হয়নি, তোমরা তো দেখেছো। আর এখন এসছে সাতটার সময় বাজার নিয়ে, তাও এখানে আমাদেরকে বাজারটা দিয়ে ও নাকি এখান থেকে সোজা যাবে দোকানের কিছু মালপত্র বাকি রয়েছে মাল করতে। তাহলে ভাবো এত রাত করে এসছে, তারপরে আবার এখন দোকানে যাচ্ছে। তো যাই হোক, বাজারগুলো দিয়ে এখন তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে। আর জানো তো একটু তাড়াতাড়ি দিলে ভালো হতো, কারণ মেয়েটা না খেতে পাবে না, ঘুমিয়ে পড়বে, এমনিতেই দুপুরবেলা ঘুমোতে চায় না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র তোমাদের দাদাভাই বাজার করে দিয়ে গেল, সেই যে বিকেল থেকে গেছিলো, এক্ষুনি এসে বাজার করে দিয়ে ও হচ্ছে বেরিয়ে গেল দোকান। আর এই যে দেখো মাংস, এবারে মাংসটা বড় করে নিয়ে এসছে। আমি বলেছি দোকানে গিয়ে বলবে যে বিরিয়ানির মাংস দিতে, সবসময় নাহলে এমনি নর্মালি যেভাবে মাংস নিয়ে আসে সেই রকম করে নিয়ে আসে, এই জন্য এবারে বলেছি যে বিরিয়ানির মাংস বলে নিয়ে আসবে। এই জন্য পিসগুলো বেশ বড় বড় কেটে নিয়ে এসছে। এবার চলো মাংসটা ধুই, তারপরে চালটা ধুতে হবে, চালটা ভেজানো হয়নি, ওটা ধুয়ে একটুখানি ভেজাতে হবে, আর অনেক কাজকর্ম রয়েছে। চলো আগে মাংসটা ধুয়ে নিই। এই যে দেখো এখানে চাল নিয়ে নিয়েছি আর এখানে মাংস নিয়ে নিয়েছি, এগুলো এখন পরিষ্কার করে ধোবো। আর এখন না পুকুরে গিয়ে ভাবছি চালটা ধুয়ে নিয়ে আসবো আর মাংসটা ধুয়ে ধুয়ে নিয়ে আসবো, তাহলে কি বলতো অনেকটা পরিষ্কার করে ধোয়া হবে। তারপর ঘরে এসে আর একবার ধুয়ে নেবো। আর চালটা একটু অল্প করেই নিয়েছি, অল্প বলতে কি যেমন আমরা বাড়িতে রাত্রেবেলা ভাত খাই সেই রকম নিয়েছি। আর মা তেমন একটা পছন্দ করে না, বাবা তো একদমই না, আমি খেতে ভালোবাসি, তোমাদের দাদা ভাই আর মেয়ে, আমরা তিনজনেই কিন্তু খেতে ভীষণ ভালোবাসি। এই জন্যই মানে দেখে শুনে চালটা নিয়েছি আর কিছুটা চাল রেখে দিয়েছি। তো যাই হোক চলো এখন চালগুলো ধুয়ে নিয়ে আসি।
দশ মিনিট আগে অবধি আমাদের বাইরের ল্যাম্পটা কিন্তু ভালো ছিল, মানে একটু আগে অবধি আমি দেখেছি বাইরের ল্যাম্পটা বেশ ভালো হয়ে জ্বলছে। আর এখন দেখো যখন আমি পুকুর ঘাটে আসবো ল্যাম্পটা জ্বালিয়ে দেখছি জ্বলছে না, মানে দপদপ করে দেখলাম পুরো কেটে গেল ল্যাম্পটা। ল্যাম্পটা কেটে গেল নাকি খারাপ হয়ে গেল সেটাও বুঝতে পারছি না, যতক্ষণ না তোমাদের দাদাভাই আসছে ততক্ষণ অবধি বুঝতে পারবো না। এখন জানো তো ফোনের আলো দিয়ে কাজ চালাতে হচ্ছে, মেয়েকে দিয়েছি ফোন ধরতে, ও এখন আমার ভিডিও করে দিচ্ছে আর আলোও দেখাচ্ছে।
আর এখন ঘরে ধুলে ভালো হতো, মানে ধুলেও ধোয়া যেত, কিন্তু কেন ধুইনি জানো তো? এখানে যেমন একটা ভালো হয়ে পরিষ্কার হয়ে ধোয়া যাবে, ঘরে এতটা ভালো হয়ে ধোয়া যায় না। কারণ একটু একটু জল নেবো, একটু একটু করে ধোবো, অনেকটা সময়ের ব্যাপার। দরকার হয় ঘরে গিয়ে একটু কলের জল ধুয়ে ধুয়ে নেবো, সেটা কোনো ব্যাপার নয়। তো যাই হোক, মাংসও ধোয়া হয়ে গেছে, চালও ধুয়ে নিয়েছি। এখন দেখো একদম সোজা রান্নাঘরে চলে এসেছি। আর যেহেতু মাংসের পিসগুলো অনেক বড় বড় করে কাটা ছিল, একটু একটু করে দেখো মানে কেটে নিচ্ছি, যাতে করে নুনটা ভালোভাবে ভেতরে যায়, তাহলে মাংসটা খেতে অন্তত ভালো লাগবে। আর এই ফার্স্ট টাইম এত বড় বড় মাংস দিয়ে আমি হচ্ছে বিরিয়ানি রান্না করব।
মা, কালকে সকালে তাহলে আমি স্কুলে বিরিয়ানি নিয়ে যাবো,
হ্যাঁ, হুম হুম তারপরে
তারপরে খাবো স্কুলে।
আচ্ছা, কালকে পরীক্ষা আছে যে, কোথায় খেতে সময় পাওনি?
গাড়িতে খাই তো।
গাড়িতে খাও?
হ্যাঁ।
ও তাহলে নিয়ে যাবি সকালে, তাহলে এক মুঠা মুড়ি খেতে হবে আগে কিন্তু।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, তাহলে একটু তুলে রাখবো তোর জন্য, ঠিক আছে?
তোমাদের আলাদা, আমার একার আলাদা, ঠিক আছে? তোমাদেরটা তুমি ঝাল দিয়ে করবো।
বাবা আমি এরকম কত আর ঝাল কম করেই দেবো, খেতে পারবি যে।
এই যে দেখো বিরিয়ানি আমার তৈরি হয়ে গেছে, আর মাঝখানে মুডটা এমন অফ হয়ে গেল, আর কোনো কিছুই তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।